নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় সিংহ রাশির ছেলেদের বিশেষ দশটি গুণ। সিংহ রাশির ছেলেরা লাইফ পার্টনার হিসেবে কেমন এবং সিংহ রাশির ছেলেদের সম্ভাব্য উন্নতির বয়স কোনগুলিকে ধরা হয়েছে। এই ভিডিওটি যারা দেখতে শুরু করছেন কমপ্লিটলি দেখবেন এবং যে আলোচনা বা যে দশটি বিশেষ কোয়ালিটি নিয়ে কথা বলবো, আপনার মধ্যে এই কোয়ালিটিগুলি কতটা মাত্রায় রয়েছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর একই রকমভাবে উন্নতির যে সম্ভাব্য বছরগুলি নিয়ে আলোচনা করব, আপনার বয়স যাই হোক না কেন, আপনার জীবনে কোন বয়সে আপনি সবচেয়ে বেশি আর্থিক দিক দিয়ে ডেভেলপ করেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তাতে যারা এই ভিডিওটি দেখবে তারাও অনুপ্রাণিত হতে পারে। চলে আসছি মূল আলোচনায়। সিংহ রাশি কালপুরুষের পঞ্চম রাশি এবং অগ্নিতত্ত্বের রাশি। সিংহ মানেই হচ্ছে বনের রাজা। আর সিংহ রাশির ছেলেদের মধ্যে রাজসিক মনোভাব, এই বিষয়টি কিন্তু হান্ড্রেড পারসেন্ট দেখতে পাওয়া যায়। এরা অত্যন্ত দায়িত্বশীল এবং আত্মমর্যাদা সম্পন্ন। আর সিংহ রাশির ছেলেরা কিন্তু বিশেষ আকর্ষণীয় ব্যক্তিত্বের হয়ে থাকে। এইরূপ সিংহ রাশির ছেলেদের দশটি বিশেষ গুণের মধ্যে সবচেয়ে প্রথমেই যে কোয়ালিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এরা কিন্তু জন্মগত নেতা। নেতৃত্ব দেওয়ার সহজাত ক্ষমতা সেটি কিন্তু এদের মধ্যে রয়েছে। রাজনীতির ফিল্ড হোক অথবা সমাজ হোক অথবা বাড়ি হোক, যেখানেই সিংহ রাশির ব্যক্তি থাকবে সেখানে কিন্তু সেই আর সব মানুষকে নেতৃত্ব দেবে, এতে কিন্তু কোনোরূপ ডাউট নেই। এরা কিন্তু নির্দেশ দিতে ভালোবাসে এবং এদের ব্যক্তিত্ব এতটাই মজবুত বা কঠোর হয়, অপর মানুষ কিন্তু এদের নেতৃত্ব খুব সহজেই স্বীকার করে নেয়। জন্মকুণ্ডলিতে রবি যদি অত্যন্ত স্ট্রংলি থাকে তাহলে কিন্তু এরা অত্যন্ত ভালো মানের জননেতা সেটাও হয়ে যেতে পারে। দু নম্বর যে বিশেষ কোয়ালিটি সিংহ রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু ভীষণ রকম আত্মবিশ্বাসী এবং সাহসী। যে কোনো কাজ করার আগে উপযুক্ত পরিকল্পনা করে এবং সেই কাজে ঝাঁপিয়ে পড়ে। অন্যান্য মানুষজন যে কাজ করার জন্যে কিছুটা দ্বিধাগ্রস্ত থাকবে বা অনেক সময় কিছুটা ভয়ে ভীত থাকবে, সেই সমস্ত কাজে কিন্তু সিংহ রাশির ছেলেরা সবচেয়ে অগ্রণী ভূমিকা নেবে এবং প্রত্যেকটি কাজ অত্যন্ত কনফিডেন্সের সাথে করে। এটি কিন্তু সিংহ রাশির ছেলেদের একটি বিশেষ গুণ, কারণ কনফিডেন্স বা আত্মবিশ্বাস না থাকলে কোনো কাজেই সাকসেস আসে না। তিন নম্বর যে বিশেষ কোয়ালিটি সিংহ রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু উদার প্রকৃতির হয় এবং এরা কিন্তু দানশীল, এই বিষয়টিও এদের মধ্যে দেখতে পাওয়া যায়। যে কোনো নিডি পিপুলকে হেল্প করার মানসিকতা সেটি কিন্তু সিংহ রাশির অত্যন্ত পজিটিভ একটি দিক। তাছাড়া যে কোনো বিষয়কে অত্যন্ত উদার চিত্তে নিজের মনের মধ্যে নিয়ে আসে, তারপর কোনো সিদ্ধান্ত নেয়। কোনো সিদ্ধান্ত অপর কোনো মানুষের উপর চাপিয়ে দেওয়ার আগে তার পরিস্থিতি, এটাও কিন্তু সিংহ রাশির ছেলেরা বিশেষভাবে বোঝে। আর এই উদার মানসিকতার জন্য সিংহ রাশির ছেলেদেরকে অন্যান্য সব রাশির ছেলেরাই সর্বজনগ্রাহ্য নেতা হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। চার নম্বর যে বিশেষ কোয়ালিটি সিংহ রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন বা এদের হাই পার্সোনালিটি তৈরি হয়ে যায়। সিংহ রাশির ছেলে যেখানেই থাকুক না কেন, তার আর্থিক অবস্থা যেমনই হোক না কেন, তার মধ্যে যে ব্যক্তিত্ব, তার মধ্যে যে আত্মসম্মান বোধ, এটা অত্যন্ত প্রগাঢ়ভাবে থাকবে, এতে কিন্তু কোনোরূপ ডাউট নেই। এবং ম্যাক্সিমাম সিংহ রাশির ছেলেদের চার্মিং লুক, এটাও কিন্তু দেখতে পাওয়া যায়। একশো লোক ছেলের মাঝেও কিন্তু সিংহ রাশির ছেলেদেরকে আলাদাভাবে চিহ্নিত করে নিতে বিশেষ অসুবিধা হয় না। পাঁচ নম্বর যে বিশেষ কোয়ালিটি সিংহ রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু সত্যবাদী এবং স্পষ্ট কথা বলতে ভালোবাসে। কথা যতই রূঢ় হোক না কেন, এরা কিন্তু মুখের উপর সোজা সপাট বক্তব্য রাখবে। তাতে আপনি সিংহ রাশির ছেলের সাথে সম্পর্ক রাখুন বা না রাখুন, ঘুরিয়ে ফিরিয়ে কথা বলার অভ্যেস সেটি কিন্তু সিংহ রাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায় না। যেটা বলার বা যেটা করার সেটা কিন্তু সোজাসুজি করতে এরা পছন্দ করে। ছয় নম্বর যে বিশেষ গুণটি সিংহ রাশির ছেলের মধ্যে রয়েছে, এরা কিন্তু সম্মান প্রিয়, আত্মমর্যাদা এদের অত্যন্ত হয় থাকে। এরা কোনো কিছুর বিনিময়ে নিজের সম্মান নষ্ট করতে চায় না। আর্থিক স্টেবিলিটি থাক বা না থাক, এদের কাছে কিন্তু অর্থের চেয়ে নিজের সম্মান এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। সাত নম্বর যে বিশেষ কোয়ালিটি সিংহ রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু প্রেরণার সোর্স হিসেবে কাজ করে। সিংহ রাশির ছেলেরা যে সমস্ত কাজগুলি করে থাকে, সেই সমস্ত কাজের মাধ্যমে অন্যান্য ছেলেদেরকে অনুপ্রেরণা দেওয়ার ক্ষমতা সেটি সিংহ রাশির ছেলের মধ্যে রয়েছে। সিংহ রাশির ছেলেরা নিজের দায়িত্ব যেভাবে পালন করে, যে নিষ্ঠা, যে ডেডিকেশন, যে কর্তব্য সিংহ রাশির ছেলের মধ্যে থাকে, তাতে কিন্তু অন্যান্য মানুষজন খুব সহজেই এদের দ্বারা অনুপ্রাণিত হয়, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। তাই এরা অত্যন্ত সামাজিক হয় এবং যে কোনো সামাজিক কাজে এরা অগ্রণী ভূমিকা পালন করে থাকে। আট নম্বর যে বিশেষ কোয়ালিটি সিংহ রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু দৃঢ় সংকল্প।
একবার মনে মনে যেটা কমিটমেন্ট করে ফেলবে সেই কাজ থেকে কিন্তু সিংহ রাশির ছেলেদেরকে কিছুতেই সরানো যাবে না। কাজ যতই কঠিন হোক না কেন, একবার যদি কোনো কাজ স্থির করে নেয় তাহলে কিন্তু সেই কাজ যতক্ষণ না কমপ্লিট করবে ততক্ষণ কিন্তু সেই কাজ ছেড়ে বেরিয়ে যাবে না। এবং এরা কিন্তু অনেক বেশি পরিশ্রমীও হয়, পরিশ্রমকে এরা কিন্তু কোনো অবস্থাতেই ভয় করে না। তবে আজকের সমাজে সবসময় পরিশ্রমের যে উপযুক্ত মূল্য সেটা কিন্তু সিংহ রাশির মানুষ খুব একটা পায় না। তাতে কিন্তু সিংহ রাশির ছেলেদের বিশেষ কিছু যায় আসে না। সিংহ রাশির ছেলেরা মনে করে আমার যা দায়িত্ব, আমার যা কাজ, সেই কাজ আমি হান্ড্রেড পারসেন্ট করব। নয় নম্বর যে বিশেষ কোয়ালিটি সিংহ রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু আবেগপ্রবণ এবং রোমান্টিক হয়। কোনো মানুষকে যদি এরা একবার ভালোবাসে তাহলে কিন্তু ভালোবাসার প্রকাশ এরা করতে জানে। এরা মনে কখনোই লুকিয়ে রাখবে না, যাকে ভালো লাগবে সরাসরি তাকে কোনো ছলনা বা কৌশলের আশ্রয় না নিয়েই বলে দেবে। আর এই বিশেষ গুণটি থাকার জন্য অন্যান্য রাশির মেয়েরা সিংহ রাশির ছেলেদেরকে বিশেষ পছন্দ করে, এতে কিন্তু কোনো ডাউট নেই। কারণ এরা কথা বলার সময় কোনোরূপ কৌশল অবলম্বন করে না, সোজা সাপটা বলে এবং প্রেমের ক্ষেত্রে এরা কিন্তু যথেষ্ট বিশ্বাসভাজন, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। দশ নম্বর যে বিশেষ কোয়ালিটি সিংহ রাশির ছেলের মধ্যে রয়েছে, এরা কিন্তু ভীষণ রকম নিষ্ঠাবান এবং রক্ষাকারী। আপনি যদি সিংহ রাশির আন্ডারে রয়েছেন সেক্ষেত্রে কিন্তু সিংহ রাশির ছেলেটি তার যথা সর্বস্ব দিয়ে আপনাকে আগলে রাখার চেষ্টা করবে, আপনাকে প্রোটেকশন দেবে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। বাই বর্ন লিডার বলতে যেটা বোঝায় সেটি কিন্তু সিংহ রাশির ছেলের জন্মগত, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। এই ছিল সিংহ রাশির বিশেষ দশটি কোয়ালিটি। আপনার মধ্যে কোন কোয়ালিটি সবচেয়ে বেশি রয়েছে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। এখন আলোচনা করব সিংহ রাশির ছেলেরা লাইফ পার্টনার হিসেবে কেমন। দেখুন, এরা সম্পর্কের ক্ষেত্রে ভীষণ রকম নাটকীয়, গভীর এবং রোমান্টিক প্রকৃতির হয়। এরা ভালোবাসা প্রকাশ করতে জানে, অর্থাৎ এদের একবার যদি প্রেম করার ইচ্ছা হয় সেক্ষেত্রে কিন্তু সেই প্রেমকে এরা সরাসরি প্রকাশ করবে, এতে কিন্তু কোনোরূপ ডাউট নেই। দ্বিতীয়ত, এরা সঙ্গীর প্রতি প্রবলভাবে গর্ববোধ করে, অর্থাৎ আপনার স্বামী যদি সিংহ রাশির জাতক হয়ে থাকে সেক্ষেত্রে আপনার যে গুণাবলী রয়েছে সেই গুণাবলী প্রকাশ করে সিংহ রাশির ছেলেটি গর্ব অনুভব করে। এটি কিন্তু একজন মেয়ের অনেক বড় পাওনা, এটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে।
এরা সম্মানপ্রিয় এবং ভীষণ রকম আনুগত্য। এই বিষয়টি যদি সিংহ রাশির লাইফ পার্টনার মনে রাখে তাহলে কিন্তু তাদের দাম্পত্য জীবনে অত্যন্ত সুখ স্বাচ্ছন্দ্য এই বিষয়টি অবশ্যই আসবে। তবে হ্যাঁ, এরা কিন্তু কিছুটা অধিকার বোধ এই বিষয়টিও সংসার জীবনে দেওয়ার চেষ্টা করে। তার ফলে কিন্তু অনেক সময় সিংহ রাশির ছেলের যে স্ত্রী হয় সে অনেক সময় হীনমন্যতায় ভুগতে পারে বা তার মনে হতে পারে যে আমি যথার্থ ভালোবাসা পেলেও আত্মসম্মান সেই অর্থে পাচ্ছি না। তবে এটা কিন্তু সিংহ রাশির ছেলেদের দুর্বলতা নয়, তারা তার লাইফ পার্টনারকে সব দিক দিয়ে প্রোটেক্ট করতে চায়। পরিস্থিতি যাই আসুক না কেন সিংহ রাশির ছেলে নিজে সেই সমস্যায় সমস্যাকে নিজের উপর নিয়ে নেবে, কিন্তু লাইফ পার্টনারের উপর কোনোরূপ প্রবলেম আসতে দেবে না। এটি হচ্ছে সিংহ রাশির ছেলেদের বিশেষ বৈশিষ্ট্য। এরা ভালোবাসতে জানে, এরা বিশ্বস্ত এবং অত্যন্ত প্রশংসাবান, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। এখন আলোচনা করব সিংহ রাশির ছেলেদের সম্ভাব্য উন্নতির বয়স, অর্থাৎ যে বছরে সিংহ রাশির ছেলেরা প্রচুর অর্থ উপার্জন করতে পারে অথবা উপার্জনের বিভিন্ন সোর্স যে বয়সে সিংহ রাশির ছেলেদের কাছে চলে আসে, সেই বয়সগুলি হচ্ছে sixty four, sixty three, sixty, fifty nine, fifty seven, fifty five. এই বয়সগুলিতে কিন্তু সাধারণত সিংহ রাশির জাতকরা অনেক বেশি স্টেবিলিটি হয়ে যায়। এছাড়াও fifty four, fifty one, fifty এই বয়সগুলিও কিন্তু সিংহ রাশির ছেলেদের জন্য বিশেষভাবেই শুভ। তাছাড়া আটচল্লিশ বছর বয়স, ছেচল্লিশ বছর বয়স, পঁয়তাল্লিশ বছর বয়সেও সিংহ রাশির জীবনে একাধিক সুযোগ এসেই থাকে। বিয়াল্লিশ বছর বয়স, একচল্লিশ বছর বয়স, তাছাড়া আটত্রিশ বছর বয়স, ছত্রিশ বছর বয়স, বত্রিশ বছর, তিরিশ বছর, আঠাশ বছর এই সময়সীমাতেও সিংহ রাশির জীবনে একাধিক সুযোগ আসবে। শুধুমাত্র সুযোগ এলে আপনাকে কাজে লাগাতে হবে। এছাড়া সাতাশ বছর এবং তেইশ বছর এই বছরগুলিও সিংহ রাশির ছেলেদের জন্য বিশেষ শুভ হয়ে থাকে। আপনার কাছে এই বয়সে বারবার সুযোগ আসবে, সেই সুযোগটাকে কাজে লাগাতে পারলে পরবর্তী জীবনে আর্থিক সমস্যা থাকবে না, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।